আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের বন্ধু দেশ বলে বারবার আমরা শুনে এসেছি কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না বন্ধু কখনো বন্ধুকে দাসত্ব শৃঙ্খলে আবদ্ধ করতে পারে না বাংলার মানুষ কম হতে পারে বাংলাদেশ ছোট হতে পারে কিন্তু বাংলাদেশ শাহজালাল ইয়ামিনের উত্তর শরীরা কারো দাসত্ব মেনে নেবে না কথা বলেন ঠিক না সেটা ভারত হোক সেটা আমেরিকা হোক সেটা বিশ্বের যে কোনো দেশ হোক এ দেশের দিকে চোখ রাঙালে আমরা মাঠে থাকবো আবার যদি কেউ গৌর হয়ে আসতে চায় আমরা শাহজালাল আমরা হোসেন হয়ে মাঠে নামবো কেউ যদি প্রাণ হয়ে আসতে চায় আমরা মুসা আলাই ইসলামের উত্তর শুরু হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো আমাদেরকে কারো দালাল বলার সুযোগ নাই ঠিক কিনা কথা বলেন আমাদের বাংলাদেশে একটা দল আছে আমাদের ভাইয়েরা আমরা যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলি তখন আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন আমরা যখন ইমানুয়েল ম্যাকুনের বিরুদ্ধে কথা বলেছি বাইথুল মোকার দাঁড়িয়ে আমাদের কেবল এই প্রথম আত্মারা কিছু করলেন এরপরে আমরা যখন রাসুল পাক সাল্লাহ আলহিউসাল্লামের ব্যঙ্গ চিত্রের বিরুদ্ধে কথা বলেছি আমাদেরকে বলেছে এই প্রথম আপনারা কিছু করলেন এরপর আমরা যখন নাস্তিক ভগাদের বিরুদ্ধে কথা বলেছি আমাদেরকে বলা হয়েছে এই প্রথম আপনারা কিছু করলেন হয়তো আজকেও বলবেন এই প্রথম আপনারা কিছু করলেন কারণ আমরা কোনো মিডিয়াকে দেখানোর জন্য কিছু করি না আমরা কোনো বাবা পাওয়ার জন্য আমরা মসনদের আশায় কিছু করি না আমরা যা করি আল্লাহ এবং রাসুলের জন্য করি ঠিক আজ আমরা কোন রাজনৈতিক দলকে কোন দল কোন মত কাউকে আমরা ইন্ডিকেট করি নাই আমরা আজ এসেছি সার্বভৌমত্ব রক্ষা সন্নি ওলামা পরিষদ এখানে সর্বদল মত নির্বিশেষে যারা হাজির হয়েছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আমার মিডিয়ার ভাইদেরকে মোবারকবাদ জানাচ্ছি অনেক দিন যারা বলেছে এই প্রথম তাদেরকে বলবেন এটা প্রথম নয় আহলে সন্নত ওল জামাত মুক্তিযুদ্ধের সময় থেকে এ দেশের প্রতিটা সময়ে আপনারা আল্লাহর দরবারে প্রশ্নবিদ্ধ হবেন যদি আমাদের এই বিষয়গুলো আপনারা তুলে না ধরেন পুরো দুঃখের বিষয় আগুন না লাগাইলে মিডিয়া আসে না কিনা বলেন গাড়ি না ভাঙলে মিডিয়া আসে না মাত্র কথায় মিডিয়াকে আমি পারি না মিডিয়াকে বলবো শাহজালাল আমাদেরকে আগুন লাগাতে শেখায় নাই শাহপরান আমাদেরকে গাড়ি ভাঙতে শেখায় নাই আমরা এভাবে শান্তিপূর্ণ প্রোগ্রাম করে যাব এ দেশে কোন জঙ্গের আস্তানা এই দেশে হবে না ওই দেশেও হবে না সারা বিশ্বের জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা কথা বলতে থাকবো ঠিক কেনা বলেন ষেবে বলে ভারতের মুসলমানকে টুপি পরিয়েছে মুসলমানকে পাঞ্জাবি পরা শিখিয়েছে এদেশের মুসলমানকে মুসলমান বলার সেই সুযোগ করে দিয়েছে আল্লাহর বলিরা খবরদার খাজা গরিব নামাজের মাজার নিয়ে কোন ষড়যন্ত্র করলে কারো গদি ঠিক থাকবে না ঠিক কেনা কথা মনে রাখবেন আমরা আছি বাংলাদেশের পক্ষে আমরা আছি এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এ দেশের স্বাধীনতা রক্ষায় আমরা সময় মাঠে থাকব। আপনাদেরকে ডাক দিলে আপনি উপস্থিত থাকবেন কিনা বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরোক